Hi friends, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। গত সপ্তাহে আমি একটা বিশেষ প্রয়োজনে কলকাতা গিয়েছিলাম এবং সেখানে প্রচুর কাজ থাকার জন্য খাবার কথা চিন্তাও করতে পারিনি। কিন্তু পেট কি মানে বলো, প্রচণ্ড খিদে পেয়েছিল। তাই তখন ঘড়ির কাঁটায় বাজে তিনটে সাড়ে তিনটে, সেই মুহূর্তে আমি ছিলাম সোদপুরে। সোদপুরে তো প্রচুর রেস্টুরেন্ট, সেটা তোমরা সবাই জানো। হাতের কাছে পেলাম করিমস আর চট করে ঢুকে গেলাম সেখানে। ওদের এখানের অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভালো লাগে আমার। কি সুন্দর ডেকর করা দেখো। আমি এর আগে বহুবার এখানে গেছি, তবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। এই জায়গাটা আমার ছেলেরও খুব প্রিয়, আমাদেরও ভালো লাগে না বলতে পারবো না, আমাদেরও প্রিয়। এদের এখানে আমার একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হলো এদের কাবাবের প্ল্যাটারগুলো। আমার ছেলে আর বর আমার আগে গিয়ে জায়গা দখল করে বসে আছে, তাদের প্রিয় ডিশ অর্ডার করবে বলে। কারিমসে ঢুকলে আমার হাজব্যান্ড তো মাটন বিরিয়ানির বাইরে কোনো মেনু চুজ করবেই না, কিন্তু আমার ছেলে সেদিন ঠিক করেছিল কোনো কাবাবের প্ল্যাটার খাবে। যা ইচ্ছা তাই অর্ডার, আমার কথা কি শুনবে? এখানে আমি তোমাদের সাথে করিমসের মেনু কার্ডটা শেয়ার করলাম। ভ্যারাইটিজ মেনু রয়েছে, যা ইচ্ছা তাই তোমরা খেতে পারো। সেদিন ওখানে আমাদের লাঞ্চটা খুব ভালোই কেটেছিল। তোমরা চাইলে তোমাদের বিশেষ দিনের মুহূর্তগুলোও এখানে গিয়ে সুন্দরভাবে সেলিব্রেট করতে পারো। আমার তো খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। টাটা।